তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছে আজকের ভিডিওটা কি ধরনের হইতে যাইতেছে। তো আজকে আমরা শুধুমাত্র MP5 দিয়ে গেম খেলতে যাইতেছি। আর MP5 জাতীয় গান, আবার থমসন, তারপরে ইগোলা গান, এগুলার পাওয়ার বলে বাড়াই দিছে। আর M60 মানে যে কোনো জায়গায় পাওয়া যায়, এগুলা মানে ড্যামেজ দিয়েও ম্যাক্স করা যাবে। তো আজকে আমরা দেখবো MP5 এর পাওয়ার বলে বাড়াইছে, তো কেমন চলে। আর আমরা ম্যাক্স করবো না, দেখি যাক এমও মানে কয়টা এনিমিরে মাইরা আমরা ম্যাক্স করতে পারি। আর আমরা নেমে গেছি ব্লু জোনে, আর ব্লু জোনে এনিমিও নামছে অনেকগুলা, জানোই তোমরা। আর এটা খেলতেছি গ্র্যান্ড মাস্টার লবিতে। আর আমাদের এখন খুঁজতে হইব MP5, তারপরে সে আমরা ফাইট করতে পারবো। এখানে দেখতে পাচ্ছ আমি খোঁজাখুঁজি করতেছি, MP5 পাইতেছি না। ব্লু জোনে এমনিতেও খুব সহজে MP5 পাওয়া যাবো, এই জন্য কোনো চিন্তা করতেছিলাম না আমি। এই জন্য আমরা ঘোরাঘুরি করতেছিলাম, কোনো MP5টা পাইতেছিলাম না। তো এখানেও নাই। তো সামনে আসিল দুই তিনটার মতো এনিমি। তো আমরা ফাইনালি এখানে দাঁড়াও, এটা MP5 তো ফাইনালি পেয়ে গেছি আমরা এখানে MP5। তো দাঁড়াও, এই MP5 এক চিপলা পেয়ে গেছি আমরা। তো দেখি এনিমি এটা দিয়ে কয়টা মারতে পারি। ব্লু জোনে যেহেতু অনেক এনিমি নামছে, তো লাস্ট পর্যন্ত দেখা যাক আমরা কত কিল করতে পারি। তো এখানে সামনে একটা এনিমি আছে, তো দেখতে পাচ্ছি দেখি আর স্কোপ করে মারতে পারিনি বা এনে গুলি লাগতেছিল না, মানে গুলি করে যাইতেছিল গা, মানে রিকয়েল মারতেছিল। তো প্রবলেম নাই, এটা লং এ যেহেতু এর লগে রিকয়েল মারছে। তো আমরা সর্বপ্রথমে শর্টের এনিমিগুলো মারবো। তো এখানে 500 টোকেন পেয়ে গেছি, এটা দিয়ে বেস্ট ড্যামেজ। তখনই সামনে একটা এনিমি এসে পড়ে আমার মারার জন্য। তাড়াতাড়ি এখানে ভাই আমি এনিমিটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু কাম হয় না। তো আমি এখানে যখনই আমি ফুল ড্যামেজ দিয়ে লাই, তখনই দেখি পিছের থেকে এনিমিটা ওই যে যেটারে আমি ড্যামেজ দিছিলাম ওই এনিমিটা কিলটা চুরি করে লাইছে। তো আমি অত প্যারা না নিয়ে যে কিল চুরি করুক সমস্যা নাই, কারণ আমাদের যেহেতু ব্লু জোনে নামছে, এখানে আরো প্লেয়ার আছে, ওখান থেকে মাইরা আমরা ইজিলি মানে কিল নিতে পারবো। এই জন্য কোনো চিন্তা ভাবনা না করে এখানে আয়া পড়ছিলাম যে এনিমি মারতাম, কিন্তু গাইস এখানে কোনো প্লেয়ারই পাইতেছিলাম না, সব প্লেয়ার ছিল সামনের দিকে। তো আমি আস্তে আস্তে সামনের দিকে যেতেছিলাম না, এখান থেকে এমো টেমো সব লইয়ে তারপরে ডাইরেক্ট যাবো সামনের দিকে। আর MP5 কেমন চলে সেটাও আজকের ভিডিওটা দেখতে পারবা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে এসে পড়ছি, কিন্তু কোনো প্লেয়ার পাইতেছিলাম না, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছিলাম, কিন্তু গাইস কোনো প্লেয়ারই আমাদের সামনে চোখে পড়তেছিল না। তো এখানে মনে হয় না থাকা, তো আমাদের একটু পাওয়ারটা একটু বাড়াই দিই, দাঁড়াও। তো এখন সে সব দেখা যাবো ইজিলি। তো আমরা যাবো সামনের দিকে, কারণ সামনেই প্লেয়ার আছে, এইদিকে মনে হয় না কোনো প্লেয়ার আমরা পাই মতো। দেখতে পাচ্ছ যে এখানে একটা এনিমি সামনের দিক দিয়ে দৌড়াইতেছে। তো আমি প্যারানাল রিল্যাক্সে যাইতেছি আমার পিছন দিয়ে। তাই এখানে দেখতে পাচ্ছ এখানে গানটা হাতে নিয়ে ডাইরেক্ট প্রথমে বডি লাগছে, তারপরে হেডশট লাগে এনিমিটা মরে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের এক লেভেল আরো হয়ে গেছে গা, তো দুই লেভেল হয়ে গেছে, তো আর এক লেভেল হলে ম্যাক্স হয়ে যাবো। লাস্টের লেভেলটা হয়তো অনেক দেরি লাগবে সেটা আমি জানি। তো এই জন্য আমরা আস্তে আস্তে আবারও কিল করার জন্য যেতেছিলাম না, যেহেতু আমাদের মাত্র একটা কিল, এই জন্য আমরা যেতেছিলাম। আর সামনের দিকে মনে হয় তিনটা এনিমি ফাইট করতেছিল যতটুকু আমার মনে হয়। এখানে আরো প্লেয়ার আছে, তো দেখা যাক কয় কিল করতে আমরা এই ব্লু জোন থেকে বাইরে যেতে পারি। এখানে আমি এমন টেমন যা লাগে সব লয়ে লইছি। তারপর এখানে সামনে এই প্লেয়ারটা আছে মনে হয়, দেখতে পাচ্ছ এখানে ভাই ই করে ই করছে। তো এখানে সামনে এনিমিটা আছে, তো যখনই আমি এখানে আসি দিই এনিমিটা লাফ দিছে। লাফ দেওয়ার পর এখানে আমি বডি হেডশট মাইরা দিই। তো এখানে আরেকটা এনিমি ছিল, তো এখানে আমি মারার চেষ্টা করি, কিন্তু ভাই ড্যামেজ খায় ওই ভিতরে ঢুকে যায়, মানে কাভারের জায়গা। তো এখানে যখন এইদিকে আসি তো দেখতে পাচ্ছ এনিমিটা দৌড়াইতেছিল, এখানে আমি ফুল ড্যামেজ দিয়ে এনিমিটারে মাইরা দিই। তারপর দেখতে পাচ্ছ এখানে আমাদের 3-3 কিল ইজিলি হয়ে যায়। তো আমরা এখান থেকে কিছু লুট টুট করে আবার যাবো সামনের দিকে। আর আমার মনে হয় না যে এখানে আরও কোনো প্লেয়ার আছে, আমার মনে হয় যে এখানে যারে মারছি তারাও আবার নামতে পারে। এই জন্য আমি এন দিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করবো আর দেখা যাক এখান থেকে আমরা কয়টা কিল করে ব্লুজোন থেকে বাইরে যেতে পারি। গাইস তারপরে আমরা এখান থেকে যখনই যাইতেছিলাম সামনের দিকে একটা প্লেয়ার দেখতে পাই। তো আমরা এখান থেকে এই প্লেয়ারটা যেমনি হোক মারতে হইব, যেহেতু আমাদের কিল অনেক কম আছে। তো আমরা এদিক দিয়ে রোটেশন লইয়া এই ঘরের ভিতরেই আছে, এই ছোট্ট ঘরটার ভিতরে এনিমিটা আসছিল। তো আমরা এখান থেকে এই সাইডে এসে পড়ি, আর এনিমিটির কাছে ছিল মাকড়সা। তো আমরা এখানে ফুল ড্যামেজ দিয়ে দিই, আর এনিমিটা ওই সাইডে মাকড়সা সাইডে দিছে। তো ওই এনিমিটা আমার মাকড়সাটা লাগাইতে পারে নাই, তার আগে আমি এনিমিটা ইজিলি মাইরা দিই। তারপর এখানে আমাদের 4টা কিল হয়ে যায়। তো এখানে মাকড়সাটাও চলে গেছে ভাবছিলাম, কিন্তু না গাইছে, এখানে আমার মাকড়সা ধরে লাইছে। তো প্রবলেম নেই, এখানে আর কোনো প্লেয়ার নাই গা। আমরা যাই একদম সামনের দিকে। এখানে আমাদের 4 কিল হওয়ার পরে আমার মনে হয় না আরো কোনো প্লেয়ার আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে MP5 পুরোপুরি ম্যাক্স হয়ে গেছে গা। তখন দেখবো ম্যাক্সের MP5 কেমন চলে, আমি আশা করি ভালোই চলবো। তো এখানে যেহেতু আমার কাছে ইভো আছে, তো ইভো থাইকা বেশি একটা ই নেই, কারণ ইভো আমার মাত্র 3 লেভেলের আছে। দেখা যাক এই 3 লেভেলের ইভো MP5 কেমন চলে। তো সামনের দিকে ড্রপ পড়ছে, ড্রপের মধ্যে যতটুকু মনে হয় এনিমি থাকতে পারে। আর আমার ভেস্ট হেলমেট সব কিনা হয়ে গেছে, তো আমরা ডাইরেক্ট যাবো জিপ লাইন দিয়ে সামনের দিকে এনিমি মারার জন্য। গাইস তারপরে আমরা যখন একদিন যাইতেছিলাম তখনই দেখি ড্রপের এনে একটা এনিমি মারামারি করতেছিল আর একটা এনিমিরে মাইরা দিছে। তো আমরা এখানে মারার জন্য যখনই আমরা এখানে আসি, তো দেখতে পাচ্ছি মাত্র একটা হেডশটের কারণে 62 নাকি কত হেডশটের কারণে এই এনিমিটা মইরা যায়। তারপর দেখতে পাই এনিমিটা মানে হেলথ মনে কম ছিল। তো এখানে আমি আরো একটা MP5 পাওয়া যায়, 2 চিপওয়ালা এনিমিটা মানে মাইরা 2 চিপ করছিল। তো সমস্যা নাই, এখানে আমাদের 5-5টা কিল হয়ে যায়। তারপর এখানে দেখতে পাচ্ছ যখন আমি এখানে ড্রপটা লুট করি তখনই ভাবছিলাম যে এখানে আর কোনো প্লেয়ার নাই গা। আমি এখান থেকে ড্রপ টপ ইজিলি লুট করতেছিলাম লেভেল 4 এর ভেস্টের জন্য। কিন্তু গাইস এখানে আমার যতটুকু মনে হয়েছিল পিছে আছে, কইতেছিলাম না যে পিছনে আরো একটা এনিমি এসে পড়ে। তো আমরা এখানে ইজিলি হেডশট মাইরা মাইরা দিই। তখনই দেখি আমার হিটলিস্ট আমার কাছে একবারে কাছাকাছি আয় পড়ছে। আমি তাড়াতাড়ি করে গেতেছিলাম সামনের দিকে এনিমিটা মারার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ এনিমিটা আয়াও পড়ছে এখানে, এটা মনে হয় না আমার হিটলিস্ট এই ম্যানটা। তো এখানে যখনই আমি এটা মারি তো দেখতে পাচ্ছ এটাও হিটলিস্ট ছিল না, মানে এখানে আরো এনিমি আছে। তো এই প্যারা না নিয়ে আমরা যখনই এখানে দেখতে পাচ্ছি হিটলিস্টটা দৌড়াই দৌড়াই আইতাছিল, এখানে আমার মারার চেষ্টা কিন্তু না গাইছে, এখানে এই প্লেয়ারটা কম হয়ে গেছিল। তো এখানে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, ওয়াল মারছে কিন্তু সমস্যা নাই, আমরা এটা ইজিলি মেরে দিব। তো দেখতে পাচ্ছ হেডশট আর বডি শট দিয়ে এনিমিটার মাইরা দিয়ে। তো গাইস এখানে আমার সেকেন্ডের ভিতরে কয়েক মিনিটের ভিতরে এখানে আমাদের 8টা কিল হয়ে গেছে মাত্র। এখানে মনে হয় আমরা 4টারে মারছি, এখানে ঠিক এখানে 4টা এনিমিরে মারছি। তো আর মনে হয় না যে এখানে আরো কোনো প্লেয়ার থাকতে পারে আমার যতটুকু মনে হয়। তো আমরা যাবো এখান থেকে সামনের দিকে, এখানে আর কোনো প্লেয়ার যেহেতু নাই গা, আর মাত্র প্লেয়ার আছে 12 জন। দেখা যাক বুইয়াটা করতে পারি নাকি, যদি কোনো থার্ড পার্টির মাইর না খাই তো বুইয়া নিশ্চিত হবো, আর যদি থার্ড পার্টির মাইর খাই তো বুইয়া মিস হয়ে যাবো। তো দেখা যাক আমরা বুইয়াটা কি নিয়ে যেতে পারবো কিনা। তো গাইস তারপর আমরা এখানে আসার পর এখানে আমি একটা বড় একটা ভুল করে ফালাই। এখানে দেখতে পাচ্ছি এখানে একটা এনিমি, তো আমি এই এনিমিটার ফুল ড্যামেজ দিয়ে এনিমিটার ইজিলি মাইরা দিই। আর MP5 আমার কাছে অনেক ভালোই চলতেছিল এই চিন্তা ভাবনা নিয়ে যে গ্র্যান্ড মাস্টার লবিতে একটা বুইয়া করবো 12 13 14 কিলের মতো এরকম কইরা।
তো এই চিন্তা ভাবনা নিয়ে আমরা ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছি সামনে একটা এনিমি ড্রপ লুট করতেছে। এই এনিমিটা যখনই আমি এখানে আসি মারা মানে গাড়িটা ফাড়ানোর জন্য, গাড়িটা ফাড়ে না ঠিকই, কিন্তু গাইস এখানে আমি একটা বড় একটা ভুল করি। দেখো তোমরা এখানে যখন একটা এটা ফাড়ানোর চেষ্টা করি তখনই দেখি সামনে দিয়ে একটা মানে জিপ লাইন দিয়ে একটা এনিমি আইছে এই দিকে। তো এখানে আমি যখন এখানে মারতে আসি আমার মনেই ছিল না যে থার্ড পার্টি খামো। এখানে নাইমা পড়ছি আমি ভুল করে, নাইমা এনিমিটা তো ঠিকই মারছি, কিন্তু গাইস পিছন থেকে আমাদের মাইরা দিছে। তো এখন আমাদের কিচ্ছু করার নাই। তো গাইস এখানেই ছিল আজকের ভিডিও। তো MP5 অনেক ভালো চলছে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেল যত নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।